এই জায়গাটা একটু দেখতে থাকুন ভিউয়ার, খুব জমজমাট শিয়ালদা বাজারে আমি আছি এখন, ঘুরছি। এই জমজমাট বাজার হ্যাঁ সুন্দর করে আরো জমিয়ে তুলেছে বিভিন্ন বৌদিদের উপস্থিতি, দারুণভাবে। চলেন দাদা। প্রচুর পরিমাণে বৌদির উপস্থিতি হয়েছে এখানে, তারা আরো জমিয়ে দিয়েছে এই জায়গাটা। এখানে বউবাজারের দিকে রাস্তাটা যাচ্ছে। এই রাস্তাটা এতদিনে নিশ্চয়ই চেনা হয়ে গেছে আপনাদের। এখন সোজা গেলে আলো ঝলমলে অ্যাডাল্ট জোনে পড়বেন, সোজা গেলে নয়, সোজা যেতে হবে, তারপরে আবার ডান দিকে বেঁকতে হবে। দুটো দিক দিয়ে, দুটো ক্রসিংয়ে যেতে যাওয়া যায়, ফার্স্ট ক্রসিং তারপর সেকেন্ড ক্রসিং, দুদিক দিয়েই যাওয়া যায়। তো ফার্স্ট ক্রসিং আর সেকেন্ড ক্রসিং ওই দুটোর জুড়ে আর কি, মধ্যবর্তী এরিয়াটা ডান হাতে বেশ অনেকখানি জায়গা জুড়ে অ্যাডাল্ট জোন। তো ওখানে সাধারণত শহরতলি থেকে এই সময় প্রচুর বৌদিরা ভিড় করেন এবং কেউ কেউ সারাদিন থেকে কাটিয়ে কাজ করে তারা আবার ফিরে যান। আর ওখানের আবাসিকরাও শোভাবাজারের মতোই ওখানের আবাসিকরাও ওখানে পাবেন আপনি তাদের। তো কিন্তু আমি বলবো এরপরেই ধরুন আর হার্ডলি ধরুন আর 1 ঘন্টার মধ্যে যাওয়া উচিত, তারপরে পারলে বিকেলের মধ্যেই আপনি গিয়ে আপনার কাজ করে আসবেন। না হলে পরে আমার মনে হয় ওই সন্ধ্যার পরে ওই দিকটা না যাওয়াই ভালো, কেননা এইসব জায়গাতে সন্ধ্যার পরে অনেক সময় কি হ্যাঁ বিভিন্ন রকম মাদক ইত্যাদি সেবনকারী লোকেরাও থাকতে পারে, এবং কোনো রকম উপদ্রব ইত্যাদি হয় না সাধারণত। এখন তো প্রশাসন অনেক স্ট্রং হয়ে গেছে, নিয়ম কানুন অনেক কাস্টমারদের ফরে এসে গেছে। তবুও বলবো যে সন্ধ্যা অ্যাভয়েড করে দিনের বেলা বিকেল বেলার মধ্যেই সবকিছু করে নেওয়াটা ভালো। আর যারা যারা একদম দিনে যান তাদের ক্ষেত্রে তো বলবো আরও ভালো, অনেক ভালো। তো দিনে দিনে যারা যায় আর কি, দিনে মানে ধরুন আপনার ওই ডে টাইমে যারা যায় ওইটা হলে আরও ভালো হয় ডে টাইমে গেলে। দেখতে থাকুন আনন্দ করে।
এই সময়টায় খুব জমজমাট এবং ভালো ভালো গার্লফ্রেন্ড বৌদির আগমন হয়, দেখতে থাকুন।
সব কড়া করে, সব কড়া করে, সব কড়া করে টাকা। সব কড়া করে, সব কড়া করে। সব কড়া করে, সব কড়া করে।
ওই পারটায় চলে যাব আমি, এই দিকটাতে ওপারে।
বান্ডিল 20 টাকা, বান্ডিল 20 টাকা। এনার্জি ফর্ম হতে হবে, সব কড়া 20 টাকা লাও। হ্যাঁ, সব কড়া করে, সব কড়া 20 টাকা। এনার্জি ফর্ম হতে হবে, সব কড়া 20 টাকা। সব কড়া করে, সব কড়া 20 টাকা। অবো সব কড়া 20 টাকা, সব কড়া 20 টাকা। হ্যাঁ, সব কড়া করে, সব কড়া করে।
দেখতে থাকুন।
হ্যাঁ, সব কড়া 20 টাকা, সব কড়া 20 টাকা।
আবার দেখা হবে, এই জায়গাটা একটু ভিড় আছে। ভালো থাকবেন সবাই।